খাবার দেওয়ার আগের চেহারা তোমাদের দেখাচ্ছি। কলকাতায় যাওয়ার আগে আমার কি মনে হলো ছবিটা তুলে রাখি, যদি কিছু হয় মনটা খারাপ হলে নিশ্চয়ই সাড়া দেয়, তা আমারও দিয়েছিল। তো আমি কলকাতা যাওয়ার আগে কিছুটা নিয়েছিলাম ছবি। তো দেখো, এসে দেখি সব শুকিয়ে গেছে। সেই শুকনো পাতার ছবি আমি তুলিনি, মোটামুটি ছবিটা আমি তুলে রেখেছিলাম। দুটো থেকে তিনটে গামলার পাতা শুকিয়ে গেছিলো। কেন শুকিয়ে গেছিলো সব কিছুই বলবো, এবং সেগুলোকে কিভাবে আবার পুনরায় আবার তাদের প্রথম যে রূপ সেই রূপে নিয়ে আসলাম, কুড়ি নিয়ে আসলাম, সব কিছু আজকের ভিডিওতে থাকছে। পাশে থাকো, স্কিপ করবে না।
নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। অনেকদিন পর পদ্ম বাগানে এসেছি। কলকাতায় কাজে গেছিলাম, তখন একটু বিশৃঙ্খলা হয়েছিল। এসে দেখি পদ্মর পাতা সব শুকিয়ে গেছে, কি না জল ছিল না। আমি তো দেখে অবাক, আমার এত কষ্ট হয়েছিল। হায় ভগবান, তোরা চলে যাবি আমার জীবন থেকে? না, তোদের আমি যেতে দেব না কোনো মতে। আমার যতক্ষণ প্রাণ ততক্ষণ আমার গাছগুলোকে আমি বাঁচাবো। ঠিক যেমন বর্ডারের সৈন্যরা তাদের জীবন দিয়ে দেশকে বাঁচায়, আমিও ঠিক তাই। আমার যতটা সাধ্য তা সেই সাধ্য মতন আমি আমার চেষ্টা দিয়ে আমার বাড়ির যে জীবগুলো আছে, উদ্ভিদ, তাদেরকে আমি বাঁচাবো। তো সত্যি তাই বেঁচে উঠেছে। এত সুন্দর পরিবর্তন হবে আমি ভাবতেও পারিনি। কি কি দিয়েছি সব কিছু আসছি, সাথে থাকো। কত পাতা পড়ে আছে দেখেছো তো? আমি সব পাতাগুলোকে হাত দিয়ে কেটেছি, কাঁচি দিয়েও কাটিনি, কাটারি দিয়েও কাটিনি, হাত দিয়ে কেটেছি। তার কারণ যদি ফাঙ্গাস লেগে যায় তার জন্য। চলো দেখাই একে একে। আমার এখানে 10টা গামলা আছে, মন্দিরে আছে 7টা। মন্দিরটা ঠিক যেতে পারি না বলে আমার ঠিক হচ্ছে না। একবার নষ্ট হয়ে গেল, আবারও লাগালাম। তো আমি খাবার দিয়েছি, কি খাবার দিয়েছি আসছি। খাবার দেওয়ার পর পাতাগুলো কি সুন্দর হয়েছে, নতুন কুড়ি এসেছে। দেখো প্রত্যেকটাতে নতুন কুড়ি এসেছে, শুধু আমি তোমাদের দেখাবো। এই দেখো, আমি এবার কি করেছিলাম দর্শক বন্ধু, আমার মনে হয়েছিল আমার জায়গা কম, আমি দুটো করে টিউবার দিই, দেখি না পরীক্ষামূলকভাবে কি হয়। তো প্রথমে এই যে দেখছো ওই বড় ফুলগুলো, এগুলো ফুটেছে। এই যে এটা আমি প্রথম বছরে লাল আর সাদা ছিল, কিন্তু দ্বিতীয় বছরে একটু হালকা কালার হয়ে গিয়ে সবুজ হয়ে গেল। ব্যাপারটা বুঝলাম না, বিশেষজ্ঞরা এগুলো বলতে পারবে উত্তরটা। আর এই দেখো নতুন কুড়ি এসেছে। তবে আমি যিনি পদ্ম সম্রাট জিয়াদার কাছে গিয়ে একটা টিপস জানলাম, নতুন পাতা আসলেই নতুন কুড়ি আসবে। আর নতুন পাতা আসার জন্য আমাদেরকে কিছুটা খাবার দিতে হবে। জিয়াদা যে খাবারগুলো বলেছে সে খাবার আমি দিচ্ছি না, আমি আমার মতন খাবার দিই।
আগে দেখে নাও যে টবগুলো দেখতে কেমন হয়েছে। আর এই যে বর্ষাকাল, সব বর্ষাকালের প্রধান শত্রু হচ্ছে মশা। সেই মশাকে দমন করার জন্য আমরা কি করব, পানা ছেড়ে দেবো। পানা ছেড়ে দিলে ঢেকে থাকবে, তাহলে স্বচ্ছ জল তো পাচ্ছে না, স্বচ্ছ জল না পেলে তো ডিম পাড়তে পারবে না। তো চলো এখানে দেখাই। এ দেখো কুড়ি এসেছে। আমার বাগানে যেটা গ্যারেজ বাগান আছে, ওখানেও একটা বড় জায়গাতে আমি কিছু টিউবার দিয়েছি, খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে। দেখি সময় পেলে যাব তোমাদেরকে নিয়ে। এই হলো দেখো কি সুন্দর, এই যে কুড়ি এসেছে। কি খাবার দিয়েছি, হ্যাঁ বলবো বলবো, একটু অপেক্ষা করো, দিয়ে বলবো। আর এই দেখো এখানে আছে জল গোলাপের সব জল গোলাপ। এই যে পাতাগুলো একটু দেখেছো কেমন কেমন হয়ে গেছে, এগুলো কেটে ফেলে দেওয়াই ভালো। যারা খারাপ তাদেরকে রাখতে হয় না। একটা আলু পচে গেলে বস্তায় আলু পচে যায় বলেছে না, বিশেষজ্ঞদের মতে কথাগুলোকে মানতে হয় আমাদের। তাই দর্শক বন্ধু, যেগুলো একটু পচা পচা হয়ে যাবে তাদেরকে আর রাখবে না, কোনো মতে রাখবে না। আমার মনে হয় যতটা পারবে সব ফেলে দেবে। তো এটা হচ্ছে আমার জল গোলাপ। আর এটা হচ্ছে একটা কি ফুল গাছ আমি বলতে পারবো না, আমাকে রফিকদা এক পিস ছোট্ট দিয়েছিল, তাকে আমি বড় করলাম। এক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছিল যে জল গোলাপ কি জলে হয়? মানে হ্যাঁ অবশ্যই হয়, তবে আমার জায়গাটা ছোট হয়ে গেছে, কেউ যদি বড়তে লাগাও ফুল খুব সুন্দর ফুটবে এবং ফুল ফুটতেই থাকবে ফুটতেই থাকবে। এই গেল জল গোলাপ, আর ওটা হলো পদ্ম। এবার চলো শালুক দেখাই। এ দেখো একটা ছোট্ট পদ্ম টিউবার আমি সঞ্জয় দা আমাকে দিয়েছিল, আমি ছোট্ট গামলাতে দিয়েছি। এখন নতুন নতুন পাতা ছাড়ছে, কুড়ি আসবে কিনা বলতে পারছি না। কুড়ি এসেছে নাকি না, কুড়ি এখনও আসেনি। ছোটো ছোটো দেখো পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এবার শালুক। শালুক আমি বেশি মাটি দিয়ে ফেলেছিলাম, তার জন্য মাটিগুলো তুলে দিয়ে দেখলাম না ওরা প্রাণ পেল। অল্প মাটিতে শালুক ভালো হয়, তাই ওরা একটু পাতা বড় বড় হয়েছে। দর্শক বন্ধু, তোমাদের দেখিয়েছি ফেসবুকে যে আমার একটা শালুক ফুল এসেছে, সে কোথায়, সে আবার হারিয়ে গেল মনে হয়। আর বলো না, এই হয়তো ইঁদুর বাদুড়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি সেটা তোমাদের ফটোতে দেখিয়ে দিচ্ছি, দেখে নিও। হলুদ, কাঁচা হলুদ, খুব মিষ্টি ফুলটা ফুটেছিল।
হলো, এই হয়ে গেল পদ্ম, শালুক আর জল গোলাপ। এই হচ্ছে আমার জলজ বাগান। এটা পুরো জলজ বাগান আমি করেছি। এটা আমার আঙিনা বাগান। আঙিনা মানে উঠান। উঠানে আগেকার দিনে তো মাটির হতো, কিন্তু এখন আমার মাটির নাই। আমার উঠান সব পুরনো টালি দিয়ে গাঁথা আছে। এগুলো আমার ভাসুর ঠাকুর করেছেন, ওনার বুদ্ধিতে এগুলো সব। আমাদের বাড়িতে যা কিছু সব উনিই করেন। ওনার, আমাদের যেহেতু আমার শ্বশুরমশাই নেই, আমার অভিভাবক বলতে উনিই যা করেন আমাদের সেটাই ভালো মনে হয়। ওনার ওপর দিয়ে আমরা যাই না, উনি সর্বে সর্বা। তো যাই হোক, এই হয়ে গেল পদ্ম। এবার কি খাবার দিয়েছে বলবো, চলো। একটা গামলাতে আমার দুটো করে টিউবার আছে। আমি গত বছর যে টিউবার তুলেছিলাম দেখে অবাক, সাপ যেমন বেরি পাকিয়ে বসে থাকে ঠিক তেমন গোল হয়ে কি সুন্দর বেরি পাকিয়েছিল। সেই বেরিতে মোটামুটি 9টা 10টা তো টিউবার তো ছিলই। আমি মোটামুটি 50 পিস আমার নিকটস্থ সব গাছ বন্ধুদের দিয়ে দিয়েছি। এবারও দেবো বলেছি। এবার তো হবে, অনেক টিউবার হবে, প্লাস তোমার শালুকের টিউবার হবে। আমি আমার জন্য আর আমার মন্দিরের জন্য রেখে আমি কিন্তু দিয়ে দেবো। এই শালুক আর পদ্মর একই খাবার। প্রথমে যখন তোমরা টিউবার লাগাবে, আবারও বলছি, অনেকে তো নতুন টিউবার নিয়ে লাগাচ্ছ, পদ্ম যখন লাগাবে, পদ্ম লাগাবে তোমরা সাইডে। কেন লাগাবে? ওই যে বললাম গোল গোল করে ঘোরে, ওই জন্য লাগাবে। আর কি দেবে? কিছু না, 1 ইঞ্চি মতন দিয়ে দেবে তোমার মাটি, আর 1 ইঞ্চি গোবর সার। তাহলে কত হলো? 2 ইঞ্চি। 2 ইঞ্চি দিয়ে তারপরে ধারে পদ্মটাকে একটু, পদ্মর যে স্ট্রাকচারটা ওইরকম করে মাটিটা সরিয়ে নেবে, একটা লম্বা করে গর্ত করে নেবে, দিয়ে দিয়ে হালকা করে মাটিটা দিয়ে ঢেকে দেবে, ব্যাস। দিয়ে গামলার গা দিয়ে পদ্ম জল দেবে, ভেতর দিয়ে দেবে না, দিয়ে জল দিয়ে রেখে দেবে। দেখবে মোটামুটি টিউবারটা পাওয়ার পর আমি দেখাবো, ওপরে আছে, আমাকে পম্পা দিয়েছে। মোটামুটি মাসখানেক জলে রেখে দিতে হয়, দিয়ে পাতা বের করে নিতে হয়, তারপরে কিন্তু লাগাতে হয়। আমি যেভাবে যাই হোক শিখেছি এবং হাতে করে করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। নিয়ে তারপরে জলটা দিয়ে তারপরে যখন পাতাগুলো বড় বড় হবে তখন খাবার। এইবার আসছে খাবার। খাবার আমরা দেব প্রথম মোটামুটি পাতা যেই বড় হয়ে যাবে কি দেব? খাবার দেবে সিউইড। সিউইড কি? সিউইড হচ্ছে সামুদ্রিক একটা শৈবালের দেহ থেকে তৈরি করা হয়। সেইটা দিলে কি হয়? সার্বিক উন্নতি হয় উদ্ভিদের। সার্বিক উন্নতি বলতে সেটা তোমার মূল থেকে একদম কাণ্ড থেকে পাতা, গোটা সমগ্র দেহটার উন্নতি হয়, পুষ্টি সরবরাহ হয়।
সেটা দেবে, কতটা দেবে না, একটা গামলাতে যদি দানা হয় তাহলে 10টা, আর যদি দানা না হয় 1 ml, 1 ml দিয়ে দেবে, হয়ে গেল। পাতাগুলো যখন বড় হয়ে গেল তখন দেখবে কুড়ি আসছে। যেই কুড়ি আসবে তখন তোমরা দেবে 19 19 19 20 20 20। এটা আবার কি? এটা হচ্ছে এনপিকে। এনপিকে কি? এনপিকে হচ্ছে খনিজ মৌল। খনিজ মৌল কি? খনিজ মৌল তোমরা যারা পড়াশোনা করেছো জানো যে শরীরে পুষ্টির জন্য কিছু কিছু খনিজ মৌল আমাদের যেমন লাগে sodium, potassium, magnesium, iron, iodine সবই লাগে। আমরা বিভিন্ন খাদ্যের মাধ্যমে গ্রহণ করি, তাই না? তো ওরাও তাই, ওরা তো এক জায়গায় স্থির হয়ে থাকে, ওরা তো চলতে পারে না, ওদেরকে আমরা দেব। তো এনপিকে হচ্ছে প্রধান ওদের।
এন হচ্ছে নাইট্রোজেন, পি হচ্ছে ফসফরাস আর কে হচ্ছে পটাশিয়াম। এই তিনটে সংমিশ্রণে এনপিকে। এটা তোমরা কোথা থেকে কিনবে সেটা বলছি।
ইফকো বাজার থেকেও কিনতে পারো, অনলাইনে তো এখন সিস্টেম হয়ে গেছে। নিয়ে কতটা দেবে, একদম পুরো মাপ 1 চামচ একটা সাদা পেপারে মুড়িয়ে নেবে। পুরিয়া, ঠিক পুরিয়া মানে কি না, পুরিয়া হচ্ছে যে আমরা যেমন 125 জিনিস কিনি না, গ্রামে কিনি অবশ্য, এখন শহরের ব্যাপারটা আলাদা। আমরা একটা কাগজের মধ্যে দিয়ে কাগজটাকে চারিদিক দিয়ে একদম করে বাইন্ডিং করে দিই, পুরিয়া বলে। সেই পুরিয়াটা কী করবে, এই যে জল আছে জলের পাঁকের মাঝখানে দিয়ে দেবে, ব্যাস। ওইটা করেছি বলেই এত সুন্দর ওদের রূপ হয়েছে আর নতুন করে কুড়ি এসছে। এইভাবে পদ্ম চাষ করতে হলে এইভাবেই করো। পদ্ম চাষ করলে সুন্দর, আমাকে অনেকে বলে, আমার ভাইপোই বলে, পিসিমণি তোমার পদ্মর পাতাগুলো কি সুন্দর হয়েছে, চকচক করছে, কী দিয়েছো পিসিমণি? আমি বলেছি রে বাবা আমি এই এই দিই। আমাকে পদ্ম চাষ শিখিয়েছে আমার পরম শ্রদ্ধেয় চ্যাটার্জিদা, উজ্জ্বল চ্যাটার্জি, আমার খুব শ্রদ্ধেয় দাদাভাই। আমি ভীষণই ওনাকে শ্রদ্ধা করি। আজ উজ্জ্বলদা, জিয়ারুলদা, গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই, এইরকম অনেক অনেক বন্ধু দাদা আমার আছে আমার জীবনে, যার জন্য তাদের জন্য আমি খুব ভালো ভালো গাছ তৈরি করা শিখেছি। প্রথম প্রথম আমাকে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে আমি সব সময় আলাপ আলোচনার মধ্যে গাছ করতাম। যখন যা প্রয়োজন হয়েছে সমর ভাইকে ফোন করতাম, সমর ভাই সঙ্গে সঙ্গে আমাকে উত্তর, দিদি ভাই কী হয়েছে, এইটা হয়েছে ভাই, বলে এই করুন। এইভাবে এইভাবে ভাই আমাকে শিখিয়েছে। এখন ভাই যেহেতু ব্যস্ত, তার 5 লাখ সাবস্ক্রাইবার, তাকে এক জেলা থেকে আরেক জেলায় ছুটে বেড়াতে হয়। আমাদের আশীর্বাদ তার মাথার উপর আছে, সে খুব ভালো কাজ করছে, সে আরও এগিয়ে যাক, তার জন্য আর তাকে ডিস্টার্ব করি না। তবে বিশেষ বিশেষ বিশারদ, মানে যেমন পদ্মের উজ্জ্বল দা, জিয়ারুল দা, শালুক, তারপরে বাগান বিলাস আছে, বিভিন্ন নার্সারির দাদারা, মাসুদ আছে, শাহজাহান আছে, আবার আশরাফুল আছে, এদের সঙ্গে জানি। মানে জানতে জানতে না, জানলে হবে না, প্র্যাকটিক্যাল তোমাকে করতে হবে। তাদের সঙ্গে নিয়ে তুমি তোমার মতন করে একটা গাছ তৈরি করা শিখে নাও। হ্যাঁ, আমি সবার সঙ্গে শিখেও আবার নিজের মতন করে কিছু করি। যেমন দাদাভাইকে জিজ্ঞেস করলাম, দাদাভাই যদি পোকামাকড় লাগে কী করবো দাদাভাই? তো বললো পোকাটা তুলে ফেলে দেবেন, দিয়ে কাকা দেবেন। তো আমার মনে হলো আমি কাকা না দিয়ে একটু নিম পাতা ছড়িয়ে দিয়ে দেখি তো কী হয়। ও বাবা, কাজে লেগে গেল। আমি গাছ থেকে কচি কচি নিম পাতা নিয়ে এসে জলের মধ্যে ছিটিয়ে দিলাম, ব্যাস দেখলাম আর পাতা কাটছে না। তাহলে এটা আমার নিজস্ব টিপস। আমি যদিও দাদার সঙ্গে শিখলাম, কিন্তু আমিও নিজে একটা অ্যাপ্লাই করলাম। করি না দেখি না, অনেক বন্ধু তো অনেক ঔষধ কিনতে পারে না, তাদের জন্য কিছুটা করি, ভাবি আমি তো কিনতে পারবো, তাহলে কিনতে পারবো সেটা একটা অ্যাপ্লাই, কিনতে পারবো না সেটা একটা অ্যাপ্লাই, দুইভাবেই আমি করতে পারি, তাই না? তার জন্য দর্শক বন্ধু আমি দুইভাবেই করে আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই, যাতে কোনো মানুষকে যদি উপকার করতে পারি। আমরা মানুষ হিসাবে এসেছি, মানুষ তো, মানুষকে একটু হেল্প করি। দেখো, হেল্প করার অনেক মাধ্যম আছে না, যে যার মাধ্যমে থাকে সেভাবে সে হেল্প করে। আমি গাছের জগতে আছি, সেই গাছ দিয়েই আমি আমার দর্শক বন্ধুদের শেখাই, এটাই আমার মনের তৃপ্তি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা আমার আরেকটু তোমাদের দেখাই, এটা আমার জল বাগান করলেও এখানে আছে টাইম ফুলের গাছ, কিছু টায়ারে লাগিয়েছি। এক কথায় বাড়িতে যেটা নষ্ট হচ্ছে পড়ে আছে সেইগুলোকে দিয়েই কাজে লাগাচ্ছি আমি। টায়ারে লাগিয়েছি আর ঝুড়িতে লাগিয়েছি লিলি। লিলি অনেক ধরনের লিলি আছে, উজ্জ্বলদা দিয়েছে আমাকে, মাসুদ দিয়েছে আমাকে, অনেকে দিয়েছে, বা আমি মিট আপে পেয়েছি, আর আমারও নিজের কিছু ছিল। আবার জিয়াদা দিয়েছে আমাকে, 10টা খুব ভালো লিলি দিয়েছে। এই সব নিয়েই আমার আঙিনার সংসার গড়ে উঠেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন রূপে তোমাদেরকে শেখাতে আসবো, উপকার করতে আসবো। এটা বলবো যে আমি কিছু জানলে তোমাদের দেব, আর তোমরা যারা আছো অবশ্যই আমার পাশে থাকো, যাতে আমি আরও নতুন নতুন তোমাদের টিপস দিতে পারি, সেই সুযোগটা আমাকে করে দিও। আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই আবদার, নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা আছো তাদের যদি মনে হয় যে সুলেখাদির এই টিপসগুলো আরও মানুষকে দিই যাতে তারা উপকার হয়, তাহলে শেয়ার করে দিও। আজকে এটাই বলবো। আর বলবো সবুজের সাথে থাকো, মনটা দেখবা খুব আনন্দে থাকবে। যতই বাড়িতে অশান্তি হোক, যাই কিছু হোক না কেন, সবুজ নিয়ে একটু থেকো, দেখবে মনের অনেকটা টেনশন কেটে গেছে। আজকে আসি, টাটা।
এটা হচ্ছে বাইরের পদ্ম, একটা জায়গায় লাগিয়েছিলাম, সেটা দেখো কি সুন্দর পদ্ম হয়েছে, খুব সুন্দর সুন্দর।